লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো, মাবুদ তুমি রক্ষা করো। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগছে। এটা হচ্ছে কার্গো সাইট। এই কার্গো সাইটে দেখতে পাচ্ছেন কাছে ধারে কাছে বেরোন একদম সম্পূর্ণ ভিতরে বাইরে যত মালামাল আছে পুরো কার্গো সাইটটাই পুরো সম্পূর্ণ আগুন লেগে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আল্লাহ, এই আগুন নিভানো কোনোভাবেই সম্ভব হচ্ছে না। বাইরে থেকে ফায়ার সার্ভিসের লোকজন কাজ করতে পারলেও ভিতরের দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাঠের বাইরের দিক থেকে গ্রাউন্ডের থেকে কিন্তু কখনো কোনো ফায়ার সার্ভিস ঢুকতে পারছে না, তারা কিন্তু কাজ করতে পারতেছে না। পুরো এয়ারপোর্ট কালো ধোঁয়ায় কিন্তু ছেয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই আগুন নিভানোর মতো কোনোভাবেই সম্ভব হচ্ছে না, একমাত্র আল্লাহ যদি রহম করে। কোটি কোটি ডলারের মালামাল পুড়ে ছাই হয়ে গেছে, এমনকি পুরো কার্গো সাইটটাই পুরো শেষ হয়ে গেছে, একদম নিস্তেজ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি ভয়ানক আকার আগুনগুলো লাগছে, কি ভয়ানক আকার ধারণ করতে।